আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যেই ছোট্ট সূরা কোরআনুল কারীম থেকে পাঠ করলে শত্রু আপনার পায়ে ধরবে, আপনাকে আর অত্যাচার তো করবেই না, আপনাকে সম্মান করতে সে বাধ্য হবে, সম্মান করবে, আদর করবে, যত্ন করবে। তবে এটা করা জায়েজ তখনই যখন আপনি শত্রুর জ্বালা আর কোনোভাবেই সহ্য করতে পারছেন না। তখন শুরুতেই অল্প সমস্যার জন্য এই আমল করার অনুমতি কারো নাই। এটা আমার পক্ষ থেকে না, যিনি ও আমি তো দলিল আবার বলতে ভুলে গেছি। দলিলটা হচ্ছে মাজমুআ এ ওয়াদাইফ নামক কিতাব দুইশত বিশ নম্বর পৃষ্ঠা। আমরা প্রত্যেকটা ভিডিওতে ইদানিং দলিল বলার চেষ্টা করছি, দলিল ছাড়া তো কথা বলি না, ইদানিং আমরা দলিলগুলো বলার চেষ্টা করছি। যাই হোক সম্মানিত ভাই বন্ধুরা, শত্রুর শত্রুতা যখন সীমা সীমা ছাড়িয়ে যাবে, সীমা অতিক্রম করবে, ঠিক ওই মুহূর্তে পূর্ণ পূর্ণ পবিত্রতার সাথে একটা নির্ধারিত জায়গায় বসে একশত একবার বিসমিল্লাহির রহমানির রহিম সহ আপনাকে একটা নতুন ইট নিতে হবে। নতুন ইট নিয়ে ওই ইটের উপর ফু দিতে হবে। একশত একবার সূরা ইয়াসিন পাঠ করে একশত একবার ওই নতুন ইটের মধ্যে ফু দিতে হবে। দেওয়ার পরে এই ইটটা এবং মনে মনে নিয়ত করতে হবে যে ওই শত্রুর উদ্দেশ্যে আপনি করছেন। একা একা যদি করা সম্ভব হয় করবেন, যদি একা একা সম্ভব না হয় মাদ্রাসার বিভিন্ন মাদ্রাসায় গিয়ে হুজুরকে বলবেন এই আমলটা করে দেওয়ার জন্য। আপনার বাড়ির আশপাশের মসজিদ মাদ্রাসা হুজুরকে দেখালেন, হুজুররা করে দিল, মসজিদের ইমাম সাহেবরা আপনাকে করে দেওয়ার চেষ্টা করলো। যেখানে বেশি ছাত্র আছে, মাদ্রাসা ছাড়া সম্ভব না, একা একা এই আমলটা করা সম্ভব না। বিশ পঞ্চাশ জন ছাত্র যেখানে আছে সবাই মিলে একবার করে ইয়াসিন পড়বে, ইটের মধ্যে ফু দিবে। দেওয়ার পরে আপনার মনে যে উদ্দেশ্যটা তো আপনার মনেই আছে, ঠিক এই কবরটা নিয়ে পুরাতন কবরের উপরে পুঁতে দিবেন। ইনশাআল্লাহ এই আমলটা যদি কেউ করে, শত্রু তার কাছে ক্ষমা চাইবে, শত্রু তাকে আর অত্যাচার করবে না। এবং এটা হচ্ছে কঠিন কোনো সূরা না, সূরা কাউসার, ইন্না আতইনা কাল কাউসার, এটা হচ্ছে সেই সূরা কাউসার। এটা আপনি চাইলে নিজেই করতে পারেন। নিজে করলে যদি আপনি মনে করেন আপনার উচ্চারণ ঠিক না, সহি শুদ্ধ না, সেক্ষেত্রে মাদ্রাসার বাচ্চাদেরকে দিয়ে করালে বেশি ভালো হয়। যারা একবারে চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স গুনাহ থেকে মুক্ত থাকেন, তাদের মাধ্যমে বেশি কবুল হয়। বিসমিল্লাহ সাতবার পাঠ করলে এবং বিসমিল্লাহ সহ সাতবার সূরা কাউসার পাঠ করে মাথায় ফু দিলে কোনো রোগ থাকলে সেগুলো আল্লাহ পাক ভালো করে দেন। আমার নাম অথবা আমার ছবি দিয়ে হাজার মানুষ বিভিন্ন আইডি খুলে মানুষকে ধোঁকা দিচ্ছে, সাবধান, আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই।
আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজও নয়, আইডিও নয়, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার আমি নিচ্ছি না। সূরা কাউসারের মাধ্যমে শত্রুকে ধ্বংস করার উপায় আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এমনই আরও পরীক্ষিত আমলগুলো পেতে আমার সাথেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।